আপনার উপর কেউ যদি কালো জাদু বা তাবিজ করে রাখে, আপনি কিভাবে সেটি নষ্ট করবেন? আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে সকল ধরনের কালো জাদু ও তাবিজ থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন। তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারী হতে চলেছে। তাই ভিডিওটি মোটেও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি না করে আমরা আজকের এই ভিডিওটি শুরু করছি। অনেকেই আছে এমন যারা কালো জাদু বা তাবিজ করে মানুষকে ক্ষতি করার জন্য, আবার ক্ষতিও করে অনেক মানুষকে। তো এই সমস্ত কাজ কুফরি কাজ এবং শিরকের কাজ। এই সমস্ত কাজে আমরা কোনোভাবেই জড়িত হব না। একজন মুসলিম কখনো এই সমস্ত কাজে জড়িত হতে পারে না, কারণ কালো জাদু বা তাবিজ সরাসরি হারাম। এই সমস্ত কাজ কোনো মানুষের উপরই কোনোভাবে করা যাবে না। আল্লাহ বলেছেন বৈধভাবে আপনি ঝাড়ফুঁক করতে পারবেন, অর্থাৎ আল্লাহ যে সমস্ত সূরাগুলি কোরআনুল কারিমে দিয়েছেন সেই সূরাগুলি পাঠ করে আপনি নিজেই পাঠ করবেন এবং নিজের ঝাড়ফুঁক নিজেই করবেন। এই সমস্ত কাজ বৈধভাবে করা যায়, কিন্তু কালো জাদু বা তাবিজ এই সমস্ত কাজ কোনোভাবেই করা যাবে না। তাই আমরা আজকের এই ভিডিওটিতে জানবো যে কেউ যদি আপনাকে কালো জাদু বা তাবিজ করে সেটি আপনি কিভাবে নষ্ট করবেন। তো চলুন এক এক করে আপনাদের বলছি আমি, আপনারা মনোযোগ সহকারে শুনে নিন। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে কোরআনুল কারিমের একটি ছোট্ট সূরা, যে সূরাটির নাম হচ্ছে সূরা ফালাক। সূরা ফালাক 11 বার পাঠ করবেন। অনেকেই হয়তো সূরা ফালাকটি জানে না, তারা অবশ্যই শিখে নেবেন, এটি অনেক কাজে আসবে কালো জাদু বা তাবিজ নষ্ট করার জন্য। সূরা ফালাক 11 বার পড়ার পর সূরা নাস 11 বার পড়বেন। সূরা নাসও যদি আপনার না জানা থাকে তাহলে সেটিও শিখে নেবেন, কারণ কালো জাদু বা তাবিজের জন্য এই সূরা নাসও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর আপনারা 7 বার পাঠ করবেন আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটি পাঠ করার পর একটি গ্লাস নেবেন এবং সেই গ্লাসে এক গ্লাস পানি নেবেন এবং 3 দিন সকাল বিকেল পান করুন। আপনারা 3টি দোয়া পড়লেন, সূরা ফালাক, সূরা নাস এবং আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি 7 বার পাঠ করলেন। পাঠ করে এক গ্লাস পানিতে ফুঁ দিলেন এবং সেই পানিটি 3 দিন ধরে সকাল বিকেল পান করবেন। মানে 3 দিনই আপনি সকাল বিকেল এই 3 দোয়াটি পাঠ করবেন, তারপর গ্লাসে ফুঁ দেবেন, তারপর আপনারা সেই পানিটি পান করবেন। সকল কালো জাদু ও তাবিজ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। একমাত্র আল্লাহর উপরই বিশ্বাস রেখে এই সূরাটি পাঠ করে 3 দিন এক গ্লাস পানিতে ফুঁ দিয়ে খাবেন। আল্লাহ ছাড়া কারুর উপরেই বিশ্বাস রাখবেন না কোনো দিনও। আপনার উপরে যেই কালো জাদু বা তাবিজ করুক না কেন সে কিন্তু কুফরি বা শিরকের কাজ করেছে। তা বলে আপনার উপরে কালো জাদু হয়েছে বলে আপনিও তাবিজ বাঁধবেন, আপনিও অন্যজনকে কালো জাদু করবেন, এটি কখনো করবেন না। আপনি একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখুন এবং এই দোয়াগুলি পাঠ করে 3 দিন এক গ্লাস পানিতে ফুঁ দিয়ে খান, ইনশাআল্লাহ আপনার সকল কালো জাদু বা তাবিজ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি একটি শেয়ার করবেন, আপনার শেয়ারে অন্যজনও যাতে উপকৃত হয় তার জন্য একটি শেয়ার অবশ্যই করবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। Islamic Video আপনারা এই চ্যানেলে প্রতিনিয়ত পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।